Hi, welcome to another mini vlog. তো সবাইকে Wonderful dairies by দিশাতে তোমাদের সবাইকে welcome. তো এটা হচ্ছে, এই ভিডিওটা তোমাদের জন্য হচ্ছে জন্মাষ্টমী আমাদের বাড়িতে পূজা হয়েছিল, তো সেটার পর্ব 2। যারা যারা পর্ব 1 এখনও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, সেখানে পর্ব 1 ভিডিওটা আমি পোস্ট করে দিয়েছি। তো আগের ভিডিওর লাস্টে আমি দেখিয়েছিলাম যে আমরা পুজোর জন্য কী কী কিনেছিলাম আর সেগুলো আমরা সকালে জোগাড় করে রেখেছিলাম, ঠাকুর স্নান করিয়ে রেখেছিলাম, আর বাকি যেই কাজগুলো ছিল সেগুলো দু বোন মিলে সন্ধেবেলা করছিলাম। ও বোনও ফল টল কাটছে, দেখতেই পাচ্ছ, ও আমাকে অনেকটা হেল্প করেছে। তো এবারে মা পুজো করবে না বলে তাই এবারে সমস্ত পুজোর দায়িত্বটা ছিল আমার ওপর। আর তো আমি বোনকে সাথে নিয়েছি, কারণ এটা হলো আমার প্রথমবার, মানে প্রথমবার আমি আমার বাড়ির কোনো পুজো নিজের হাতে সমস্তটা জোগাড় করে করছি। তাই একটা একটা করে জোগাড় করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। দেখেছো অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে মানে সাধারণত জন্মাষ্টমী পুজো সন্ধেবেলা বা রাত্রেবেলাই হয়, সাধারণত বলে ভুল করলাম, জন্মাষ্টমী পুজো কিন্তু রাত্রেই হয় সবার বাড়িতে, আমি যতটা ছোটো থেকে জানি। কিন্তু আমার পাশের বাড়ির একটা আন্টি আছে, সে বলে তাদের বাড়িতে নাকি দুপুরে পুজো করেছিল। সেই আন্টিটা অবাঙালি ছিল, মানে আমাদের বাঙালি কালচারে ছিল না, তাই তাদের নাকি দুপুরবেলা পুজো হয়। তো আমি আর বোন দুজন মিলে পুজো করে, সরি কী সব উল্টাপাল্টা বলছি দেখো, পুজোর জোগাড় করে নিয়েছিলাম, তারপর পুজো শুরু করে দিয়েছিলাম। জানি না কেমন হয়েছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখে বলো যে আমার কোথাও ভুল রয়ে গেছে কি না। তো আমি তো প্রথমবার করছি, তাই ভুল ত্রুটি হতেই পারে, তো তোমরা সেটা শুধরে দিও। তো তোমরা দেখো আমি কিভাবে আমার পুজোর জোগাড়টা করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভিডিওটা বানিয়েছি। তোমরা দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর ওই যে দেখছো হাতের মালাগুলো না, হাতের ওই ফুলের মালাগুলো সকালে যে দিদিভাই এসেছিলো, দিদিভাই ওগুলো গেঁথে দিয়ে গিয়েছিল। আর আমি আমার রাধাকৃষ্ণের জন্য একটা স্টোনের একটা হার কিনে রেখেছিলাম, তো সেটা আমার খুব পছন্দের, তো সেটা আমি জন্মাষ্টমীতে পরানোর জন্যই আমি রেখেছিলাম, তো সেটাও আমি পরিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
তারপর পুজোর শুরু করে দিয়েছি। তোমরা দেখো কেমন হয়েছে, কিন্তু অবশ্যই জানাবে, কারণ নিজের হাতে প্রথমবার করছি তো ভুল ত্রুটি হতেই পারে।
আমি ধুনা ধরি।
আমাদের পুজো প্রায় শেষের পথে, শেষ হয়ে গিয়েছিল। তারপর ঠাকুরকে ভোগ দেখিয়ে কিছুক্ষণের জন্য আমাদের এই প্রদীপটা নিয়ে নিচে চলে গিয়েছিলাম, সবাইকে প্রদীপের তাপ দিত। এটা না ছোটোবেলা থেকে দিদিভাইকে করতে দেখেছি, তো ভীষণ ভালো লাগতো, এবার নিজে করেছি তো ভীষণ ভালো লাগছে। তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো, 10টা মতন বেজে গিয়েছিলো, তাই ঠাকুর নয় সরি প্রসাদগুলো নামিয়ে এনে পাশের বাড়ি আমাদের কাকিমাদের দিয়েছিলাম, তো তাদেরই দিতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম, বোনকে আর নিয়ে যাইনি রাত্রি হয়ে যাওয়ার কারণে। তো তাদের জন্য আলাদা আলাদা করে দেখতে পাচ্ছ প্রসাদগুলো দিয়ে এসেছি। এবং প্রসাদগুলো দিয়ে আসার পর বাড়িতে আমি রাত্রে বললাম বেশি কিছু আর খাবো না, তাই একটু শশা খেয়ে নিলাম। আর আমাদের রোজিকে কি না দিলে হয় তো বলো, তো ও একটু প্রসাদ খেয়ে নিল। তো আজ পর্যন্ত এতটাই, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।